ভগবান তুমি যুগে যুগে দূত পাঠাই বারে বারে দয়াহীন সংসারে তারা বলে গেল ক্ষমা কর সবে বলে গেল ভালোবাসো অন্তর হতে বিদ্বেষ বিশ্বাসু বরণীয় তারা স্মরণীয় তার তবুও বাহির দ্বারে আজই দুর্দিনে ফেরানো তাদের ব্যর্থ নমস্কারে আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেনেছে আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিফৃতে কাঁদে আমি যে দেখিনু তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে যন্ত্রণায় মরেছে পাথরের নিষ্ফল মাথা খুঁটে কণ্ঠ আমার রুদ্ধ আজিকে মাসি সঙ্গী ধারা অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের দলে তাই তো তোমায় শুভাই অশ্রু জলে যাহারা তোমার বিশাইছে বায়ু নিভাইছে তব আলো তুমি কি তাদের ক্ষমা করিয়াছ তুমি কি বেসেছ ভালো